নমস্কার, আপনারা শুনছেন আজকের আবহাওয়ার বিশেষ প্রতিবেদন।
রাজধানী ঢাকায় দিনের তাপমাত্রা আজ সামান্য কমার সম্ভাবনা রয়েছে। এতে গতকালের তুলনায় আজ গরমের অনুভূতি কিছুটা কমতে পারে। মঙ্গলবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী ঢাকা এবং আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তাপমাত্রাও সামান্য পরিমাণ কমতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.2 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 78%। সোমবার রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস আর মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকায় 3 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে সোমবার আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, মঙ্গলবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।